This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে একটা দারুণ সর্বলোক বশীকরণ মন্ত্র, যে সবাই যাতে ইনফ্লুয়েন্সড হয়ে যায়, আপনার বশে আসে, সেটার জন্য একটা দারুণ একটা তন্ত্রের মন্ত্র। এটা শিক্ষামূলক এবং আপনার তথ্যমূলক হিসাবে আমি প্রকাশ করি। এটার জন্য কোনো ওকালতি করি না যে আপনাকে করতেই হবে। আমরা আপনাকে জানাতে চাই চ্যানেলের মাধ্যমে যে এরকম ধরনের বশীকরণ হয়। তা এই যে বশীকরণ মন্ত্রটি, সেটি কিন্তু অতি অবশ্যই একটা পজিটিভ এনার্জি তৈরি করে আপনার ভেতরে, যাতে করে আপনার সামনে যে দাঁড়িয়ে থাকা মানুষটা সে আপনার বশে চলে আসে, আপনার মানে আপনার ইনফ্লুয়েসড হয়ে যায় আপনার প্রতি। হ্যাঁ, এই যে শিব মন্ত্রটা আমি বলবো, এই শিব মন্ত্রটা মারাত্মকভাবে ক্ষমতাশালী মন্ত্র এবং একটা তন্ত্রের একটা অমোঘ একটা আশীর্বাদ। হ্যাঁ, তা এটা প্রেমের জন্য আপনি ইউজ করতে পারেন, ব্যবসার ক্ষেত্রে ইউজ করতে পারেন, চাকরির ক্ষেত্রে ইউজ করতে পারেন। একদম সোজা সাপটা, শুধু আপনাকে এনার্জাইজ করে নিতে হবে, অর্থাৎ মন্ত্রটা আপনার শরীরে সিদ্ধ করে নিতে হবে। একদম সম্পূর্ণ সোজা সরল একখানা মন্ত্র। যদি ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না বন্ধু। এখনো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বাটনটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। তাহলে কিন্তু সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করার পরে দেখবেন পাশেই অলে নিয়ে গিয়ে অন করার একটা জায়গা আছে, অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। তাহলে আপনার নতুন নতুন ভিডিও খবর আপনাদের দোরগোড়ায় পৌঁছতে থাকবে। তার সঙ্গে সঙ্গে বলি যে যারা কলকাতা চেম্বারে এসে আমাকে বুকিং করে দেখাতে চান তারা এই যে নাম্বারটি রয়েছে, এই যে নাম্বারটি দেখছেন nine eight three zero one four three zero four eight, এই নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাদের দেখতে পেয়ে আমি ভালো ভালো লাগবে, আপনাদের দেখে আপনাদের সঙ্গে সেবা করতে পেরে আমি ধন্য মনে করবো নিজেকে। আর যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান, সত্তর পাতার আমার একটা অমূল্য কুষ্টি গজি, তারা এই যে নাম্বারটি আছে nine eight seven four three three two zero one six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখবেন, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে লিখবেন আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই শান্তনুদা, তাহলে আমার এক্সিকিউটিভরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানিয়ে দেবে।
আপনার বিবাহিত লাইফ কেমন হতে চলেছে, আপনার বিয়ে ঠিক কবে হতে চলেছে, বা আপনি বিয়ে সম্পর্কে হয়তো হতাশা বা নিরাশায় ডুবে রয়েছেন, সেই হতাশা বা নিরাশা থেকে কবে মুক্তি পাবেন, আপনার বিবাহিত লাইফে যে কোনো ধরনের অসুবিধা, দাম্পত্য কলহ, নানা রকম হয়রানি আসতে চলেছে বা আসতে পারে বা এসেছে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বিয়েটা ঠিক কবে হতে পারে বা কার সঙ্গে হতে পারে, কত দূরত্বে হতে পারে বা কিভাবে হতে পারে, এসব সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান, তাহলে আপনি আপনাদের অতি অবশ্যই date of birth, time of birth, place of birth এবং নাম, এগুলো যদি আমাদের দেন তাহলে আমরা আপনাকে দেব আমাদের দারুণ দারুণ একটি শক্তিশালী কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনি পাবেন বিবাহিত জীবনের বিস্তারিত বর্ণনা, যেটা কিনা সত্তর পাতার একটি অমূল্য কুষ্টি ঠিকুজি। অন্যান্য বিষয়ের সাথে আপনি আপনার বিবাহিত লাইফটাও ভালোভাবে জেনে নিতে পারবেন, কখন, কোথায়, কিভাবে। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে মূল্য হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা। যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, বা যদি আপনারা কথা বলতে চান তাহলে nine eight three zero one four three zero four eight এই নাম্বারে রবিবার বাদে যে কোনো দিন সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে যোগাযোগ করে নিন। আপনি পেয়ে যাবেন আপনার জন্মের নানা রকম খুঁটিনাটি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
এবারে আসছি যে এই যে শিব মন্ত্রটা কেবল একটা পজিটিভ এনার্জি আপনার ভেতরে তৈরি করে দেয়, তাই আধ্যাত্মিকভাবে যারা আগ্রহী এবং যারা সাধু ব্যক্তি তারাও এই বশীকরণ মন্ত্রটিকে কার্যকর বলে মনে করে থাকেন। এখন এই যে মন্ত্রটি অনুশীলনের পদ্ধতিটি কি সেটা সম্বন্ধে একটু আলোচনা করি। দেখুন, স্নানের পরে যে কোনো দিন সকালে মন্ত্র জপ আপনি শুরু করতে পারেন। শিব বশীকরণ মন্ত্র সাধনা শুরু করার জন্য সবচেয়ে ভালো দিন হচ্ছে সোমবার দিন। সাধককে একটা ভগবান শিবের মূর্তি বা ভগবান শিবের একটি লিঙ্গ সেটা সামনে বসে আর রুদ্রাক্ষের মালায় যদি জপ করতে পারেন সব থেকে ভালো হয়। যদি না পারেন, হাতের কর আঙ্গুল আপনাদের শিখিয়ে দিয়েছি যে এই অনামিকা আঙ্গুলের সেকেন্ড ধাপ থেকে এই পাপটা কোনো করে জপ করবেন না, আয়ু কমে যায়। এই পাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ, এটা হলো এক, এরকম দশটা এগারোটা, এগারোটা গেলে একশো দশ হয়। এই একশো দশটা করার পরে কিন্তু আপনার একশো আটটা হয়েই যাবে, কারণ অনেক সময় ভুল ত্রুটি থেকে যায় মন্ত্রের ভেতরে। তা দেখুন, এই যে একটা ছবি বা লিঙ্গ, তার সামনে বসে আপনি কিন্তু এটা প্রতিদিন এভরিডে যদি পারেন একশো আটবার কিচ্ছু না, ছোট্ট মন্ত্র জপ করে নেবেন। এবং এই শিব ভক্ত কিন্তু ইচ্ছা করলে নির্দিষ্ট সংখ্যক দিন, যেমন একুশ দিনের একটা সংকল্প করতে পারেন যে আমি একুশ দিন অবধি এই মন্ত্রটি জপ করব।
এটা বা তার থেকে বেশি সময় ধরেও আপনি জপ করতে পারেন। তবে ভগবান শিবের আশীর্বাদ পেতে এবং সকল পুরুষ ও মহিলাকে সন্তুষ্ট করতে বা তাদের বশীভূত করতে সকালবেলা মাত্র সাতবার, এগারো বার অথবা সাতাশ বার মন্ত্র চালিয়ে যাওয়া ভালো। অর্থাৎ আপনি যখন বেরোচ্ছেন বাড়ি থেকে তখন এইটা সাতবার যদি জপ করে নিতে পারেন, এমনিতে তো আপনি একশো আটবার করছেনই, সাতবার, এগারো বার অথবা সাতাশ বার আপনি যদি জপ করে বেরোন তাহলে কিন্তু উদ্দেশ্য সিদ্ধ হবে। এবং vashikaran mantra জপ করার সময় মনে রাখা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মন এবং শরীরের পবিত্রতা কিন্তু অপরিহার্য। সাধককে সর্বদা পূজাস্থান বা বেদি পরিষ্কার করে রাখতে হবে। ছবির সামনে, শিবলিঙ্গের সামনে আহ আপনি এই মন্ত্রটি জপ করবেন। মোহিনী vashikaran mantra সর্বদা পবিত্র এবং মহৎ উদ্দেশ্য নিয়ে জপ করা উচিত। এর কারণ কোনো কৌতূহল মেটানোর জন্য, নিছক কৌতূহল মেটানোর জন্য এটা করবেন না প্রয়োগ, বা কোনো অবৈধ কাজে কোনো প্রয়োগ করবেন না। মোহিনী vashikaran mantra সর্বদা পবিত্র এবং মহৎ উদ্দেশ্যে জপ করবেন এবং এর শক্তিগুলোকে কখনো স্বার্থপর বা খারাপ উদ্দেশ্যে প্রচার করার জন্য, অন্যদের তাদের স্বাধীন ইচ্ছার বিরুদ্ধে আপনার প্রেমের মধ্যে আবদ্ধ করার জন্য কিন্তু অপব্যবহার করা উচিত নয়। এবার বলছি, সাধককে মন্ত্র জপ করার সময় মানসিকভাবে ভগবান শিবের বিশ্বরূপ কল্পনা করা উচিত। শিব vashikaran মন্ত্রে সম্পূর্ণরূপে মনোনিবেশ করা উচিত এবং শান্তভাবে এবং আত্মবিশ্বাসের সঙ্গে, প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে এটা জপ করা উচিত। এবার বলছি ছোট্ট একটি মন্ত্র,
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট আনন্দ দর্শন ডট কম থেকে। A N A N D A Ananda D A R S H A N Ananda Darshan dot com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত। নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। santanu bandyopadhyay এর লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
ওং নম শিবায়, ওং নম শিবায়, দেখুন স্ক্রিনে যাচ্ছে, হ্যাঁ, ওং নম শিবায় সর্বলোকস্য বশ্যং কুরু কুরু সাহা। ওং নম সর্ব ওং নম শিবায়, ওং নম শিবায় সর্বলোকস্য বশ্যং কুরু কুরু সাহা। ওং নম শিবায় সর্বলোকস্য বশং কুরু কুরু সাহা। ওং নম শিবায় সর্বলোকস্য বশ্যংও করতে পারেন, বশংও করতে পারেন। ওং নম শিবায় সর্বলোকস্য বশং কুরু কুরু সাহা। এই হচ্ছে গিয়ে মন্ত্রটা।
অতি অবশ্যই ফল পেতে শুরু করবেন। এবং মারাত্মক একটি শক্তিশালী শিব মন্ত্রের মাধ্যমে বশীকরণের পদ্ধতি আপনাদের আজকে শেয়ার করলাম। ভালো লাগলে বন্ধু অতি অবশ্য লাইক করতে ভুলবেন না। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলটি অলে নিয়ে অন করে দেবেন, তাহলে কিন্তু আরো দারুণ দারুণ সমস্ত ভিডিওর খবর আপনাদের কাছে চলে যাবে। আর কলকাতা চেম্বারে যারা আসতে চান nine eight three zero one four three zero four eight এই নাম্বারে বুকিং করে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে চলে আসবেন। আপনাদের দেখতে পেয়ে আমি ধন্য হব, আপনাদের সেবা করতে পেরে আমার ভালো লাগবে। প্রণাম নেবেন।